ডিয়ার লার্নার্স, আজকে আমরা উৎপাদকের বিশ্লেষণ থেকে খুবই গুরুত্বপূর্ণ একটি ছোট্ট একটা ম্যাথ নিয়ে আমরা হাজির হয়েছি। তো প্রশ্ন বলছে এরকম যে four x to the power four plus ওয়ানকে উৎপাদকে বিশ্লেষণ করো। এটাকে আমাদের উৎপাদকে বিশ্লেষণ করতে বলছে। ওকে, তো চলুন আমরা খুব সহজভাবে দেখি উৎপাদকে বিশ্লেষণ আমরা কিভাবে করতে পারি। তো এখানে আমাদের যে প্রশ্নটা আমাদের দেওয়া আছে সেটা আমরা লিখে নিলাম, অর্থাৎ four x to the power four plus one. Okay, তো এটাকে আমরা যেহেতু উৎপাদকে বিশ্লেষণ করবো, আমরা এখানে প্রথমেই টার্গেট করব যে কোনো কিছু কমন নেওয়া যায় কিনা। তো আমরা দেখতেছি এখান থেকে কোনো কিছু কমন নেওয়া যাচ্ছে না। তো এখন আমরা দেখব সূত্র বানানো যায় কিনা বা মিডল টার্ম হয় কিনা। তো এখানে দুইটা পদ থেকে তো মিডল টার্ম হবে না, তো অবভিয়াসলি আমাকে এখানে সূত্র বানাতে হবে। তো সূত্র বানাতে গেলে দেখেন এখানে আমার কী করা লাগতেছে, এই যে four x to the power four আছে না, এটাকে আমি লিখতে পারি এভাবে টু এক্স স্কোয়ার তার উপর স্কোয়ার। তাহলে দেখেন দেখি দুইয়ের উপর স্কোয়ার করলে চার, আর এক্সের উপর স্কোয়ার তার উপর স্কোয়ার, মানে পাওয়ারের উপর পাওয়ার থাকলে সেই পাওয়ারগুলো গুণ হয়, তার মানে four x to the power four. Okay, plus এখানে সূত্রের আমি টু, অর্থাৎ এ স্কোয়ার পেলাম সূত্রে টু ইন্টু এ, এ বলতে হচ্ছে two x square into b, b বলতে এখানে কিন্তু আমি ওয়ান পাবো। দেখেন এখানে ওয়ানের উপর স্কোয়ার করলে ওই ওয়ানে আসবে, তার মানে এটা কাজ করলে ওয়ান আর এটা কাজ করলে হচ্ছে four x to the power four. আর এখানে আমরা একটু বাড়তি করে লিখলাম সূত্র বানানোর খাতিরে। ওকে, তো a square plus two a, a বলতে হচ্ছে টু এক্স স্কোয়ার আর বি বলতে আমরা পেলাম কত ওয়ান প্লাস এই যে ওয়ানের উপর স্কোয়ার। তার মানে এই যে এতটুকু যে লিখলাম এখানে থেকে জাস্ট আমরা এইটুকু বেশি লিখে ফেলছি। এটুকু মানে কত, টু এক্স স্কোয়ার আর ওয়ান গুণ করলে টু এক্স স্কোয়ার, তার সাথে টু গুণ করলে ফোর, তার মানে ফোর এক্স স্কোয়ার আমরা বেশি লিখছি, এটা আমরা মাইনাস করে দিলাম। ওকে, আশা করি এখানে কারো কোনো সমস্যা থাকবার কথা না। তাহলে এখন আমরা কী কাজ করতে পারি, এই যে এইটুকু যে আছে এইটুকু আমরা সূত্র ফেলাতে পারি যে a square plus two a b plus b square. তার মানে সূত্র হচ্ছে আমাদের a plus b whole square. Okay, a বলতে হচ্ছে two x square plus b বলতে হচ্ছে ওয়ান, তার উপর square minus b, a plus b whole square, এই যে এতটুকু হয়ে গেল। আর মাইনাস এখানে ফোর এক্স স্কোয়ার ছিল, তো ফোর এক্স স্কোয়ারকে ভেঙে আমি লিখতে পারি টু এক্স তার উপর স্কোয়ার। ওকে, তো এখানে আমাদের a square minus b square সূত্র হয়ে গেছে, অর্থাৎ a square minus b square. তার মানে এটাকে a square minus b square করলে কী হবে, a plus b into a minus b এর উৎপাদক সূত্র। ওকে, তো আমরা সেটাই করবো, অর্থাৎ a plus b into a minus b. Okay, সেটাই করলাম। তো এখন আমরা এখানে জাস্ট একটু সাজুগুজু করে নেই। তো সেটা কিভাবে আমরা সাজুগুজু করব, অর্থাৎ পাওয়ার বড় পাওয়ার থেকে ছোট পাওয়ার, অর্থাৎ আদর্শকরণ আকারে আমরা লিখব। তাহলে টু এক্স স্কোয়ার, এই প্লাস টু এক্সটাকে আমি মাঝখানে দিলাম আর প্লাস ওয়ানটাকে আমি পরে লিখলাম। আর এখানে সেমভাবে আমরা কাজ করবো, two x square minus two এক্সটাকে আমি মাঝখানে নিলাম আর প্লাস ওয়ানটাকে আমি পরে দিয়ে দিলাম। এই হচ্ছে আমাদের four x to the power four plus ওয়ানের উৎপাদকের বিশ্লেষণ। আশা করি বুঝতে পারছি। ধন্যবাদ সবাইকে।